সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে দেখতে পারছেন জাতীয় বীর সন্তান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুতে আজকে গায়েবি জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। পবিত্র শুক্রবার জুম্মার নামাজ শেষে খোকসা পাইলট হাই স্কুল মাঠে দেখতে পাচ্ছেন গায়েবি জানাজার নামাজ শেষে তারা এই পাইলট হাই স্কুল মাঠ থেকে আজকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু খোকসা বাস স্ট্যান্ডে অবস্থান করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আজাদি, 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 আজাদি।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা জানেন যে বীর সন্তান ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তিনি কিন্তু দেখতে পাচ্ছেন নিহত হয়েছে। জাতীয় বীর সন্তান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুতে আমরা দেখেছি যে খোকসা দলবল নির্বিশেষে সবাই কিন্তু পাইলট হাই স্কুল মাঠে তারা গায়েবি জানাজা করেছে। সেই গায়েবি জানাজায় কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু আজকে অংশ নিয়েছে।
সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। আমরা সবাই হাদি হিরো, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হিরো, যুগে যুগে লড়ে যাব। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। Action to action, বিপ্লবীদের অ্যাকশন, হাদি ভাইয়ের অ্যাকশন, হাদি ভাইয়ের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। ভারতের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবেন না। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
তাকবীর! আমরা সবাই হাদি হব। যুগে যুগে লড়াই করব।
আমরা সবাই হাদি হব।
আমরা সবাই হাদি হব। যুগে যুগে লড়াই করব। হাদি ভাইয়ের রক্ত।
দর্শক, জাতীয় বীর সন্তান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুতে আমরা দেখেছি আজ পবিত্র শুক্রবার জুম্মার নামাজ শেষে পাইলট হাই স্কুল মাঠে তার গায়েবী জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। জানাজার নামাজ শেষে আমরা দেখেছি তারা বিক্ষোভ মিছিল নিয়ে খোকসা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হয় এবং প্রাণকেন্দ্র অবস্থিত হওয়ার পরেই কিন্তু আমরা দেখেছি খোকসা বাস স্ট্যান্ডে গিয়ে এই আজকের যে বিক্ষোভ মিছিল সেটি সমাপ্ত করা হবে। খোকসা থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.